কোনো কুকুরকে ঘরে রাখা কি পাপ? কোনো কুকুরকে ঘরে পোষা কি পাপ? তাহলে কি কুকুরের সেবা করা পাপ? বন্ধুরা, যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ কমেন্টে অবশ্যই লিখুন। বন্ধুরা, কুকুরকে হিন্দু ধর্মে অনেকই রহস্যময় প্রাণী মানা হয়। কুকুরকে ভৈরব বাবার সেবকও মানা হয়। যদি আপনি কোনো কুকুরকে খাবার খাওয়ান বা আপনার ঘরে রাখেন বা তার সেবা করেন, তাহলে আপনি সাক্ষাৎ ভৈরব বাবার সেবা করছেন। কিন্তু যদি আপনি কোনো কুকুরকে মারেন বা তাকে কষ্ট দেন, তাহলে আপনার চেয়ে বড় পাপী আর এই পৃথিবীতে কেউ নেই। আপনি অনেক বড় এক পাপের ভাগিদার হতে যাচ্ছেন। মান্যতা আছে, যদি আপনি কোনো কুকুরকে ঘরে রাখেন তাহলে আপনার আশেপাশে যমদূত কখনো আসে না। সাথে কুকুর এমন একটি প্রাণী যারা ভবিষ্যতে ঘটিত ঘটনাকে পূর্বেই জানতে পারে। মানা হয় এই কুকুর যেখানেই থাকে সেখানে নাকারাত্মার ঊর্জা কখনো স্থায়ী হয় না। সাথে কুকুর আপনাকে দুই শক্তিশালী গ্রহ শনি আর কেতুর প্রভাব থেকে সব সময় বাঁচিয়ে রাখে। তাহলে কুকুর পোষা বা কুকুরকে ঘরে রাখা অথবা কুকুরকে খাবার খাওয়ানো কোনো পাপের নয়, বরং এক সেবা যা আপনি এক অবলা পশুর প্রতি করছেন। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।